আসমাই রক্ত পরীক্ষা করছে আর আল্ট্রাসাউন্ড
হ্যাঁ হ্যাঁ, আলট্রাসাউন্ড হেই তো
আর প্রেসক্রিপশন ওষুধ লিখে দিয়েছে কে?
এই লেখে দিছে সব।
সে যে ডাক্তার না, নার্স না, এটা তোমরা জানতে না যে সে ডাক্তার না?
না হ্যাঁ, মেডিকেল খুলছে তো।
ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে ভুল চিকিৎসার শিকার হওয়া নারী দোলেনা বলছিলেন তার সাথে ঘটে যাওয়া সেদিনের কথা। বর্তমানে তিনি জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তার মতো এমন ভুক্তভোগীর সংখ্যাও কম নয়।
আমার ওয়াইফের যখন বাচ্চা প্রসব করতে পারতেছে না, তো ওই সময় ওনার ওই লজ্জাস্থান টান দিয়ে ছিঁড়া ফেলছে দুইজনে। ছিঁড়ার পরে বাচ্চা কোনো রকম বাইর করছে, করার পরে আপনার সে ব্লাডিং শুরু হয়েছে, ওই ব্লাডিং আর বন্ধ করতে পারে না। তো ওই জায়গায় তারা পেট পরাইছে, পেট পরায় কোনো রকম পেঁচা পোষা আর কি, তারা রক্ত শিলি মিলি দিয়ে রক্ত মক্ত কোনো রকম বন্ধ করছে আর কি, আটকাইছে, তাদেরটা তারা দেখাইছে। পরে তারা চলে যাওয়ার সময় দশ হাজার টাকা নিয়ে গেছে আমাদের, আমার কাছ থেকে দুইজনে।
চলুন ঘুরে আসা যাক সেই তুরাগের ফুলবাড়িয়ার অঅনুমোদিত Nurjahan clinic and diagnostic centre থেকে, যেখানে মালিক নিজেই পরিচয় দিচ্ছেন ডাক্তার হিসেবে, দিচ্ছেন নানাবিধ সেবা। প্রথমে ঢুকেই পাওয়া গেল দুজনকে, কিন্তু ক্যামেরা দেখেই মুখ ঢেকে ফেললেন একজন। মালিক হয়েও জানালেন তিনি নাকি কর্মচারী। অভিযোগের বিষয়ে কথা বলতেই ঘাবড়ে যায় ক্লিনিকের মালিক আসমা। ল্যাব না থাকলেও কেন নিচ্ছেন রোগীদের নমুনা কিংবা রিপোর্টই বা কিভাবে দিচ্ছেন জানতে চাইলে উত্তর নেই তার। এটা কি এক হাজার টাকা যে রাখা হয়েছে রোগীর কাছ থেকে ল্যাব চার্জ? আপনাদের এখানে তো ল্যাব নাই, আপনি বললেন, তাহলে চার্জটা কিসের? এই যে আজকের রিপোর্ট এটা
ওটা আপা করে গেছে, আজকে তনিমা আপা ডিউটিতে ছিল, ফোন করে জিজ্ঞাসা করেন।
আজকে। আচ্ছা, উনি এই প্যাডে করছে, মানে এখানে কি ল্যাব আছে আপনাদের এখানে? আপনার আপনি বলতেছেন ল্যাব নাই, তাহলে এগুলো
কিন্তু ওই আপা আসলে ওই আপা আলট্রাসাউন্ড করে, ওই
কোথায় করে? এটা কোথায় করে?
আলট্রাসাউন্ড কোথায়? মেশিনটা কোথায়?
এটা মেশিন কোথায়?
এই এগুলো একটু দেখান আমাদেরকে, আসেন।
এটার মেশিনটা কোথায়?
আলট্রাসাউন্ড মেশিনটা কোথায়?
ওটা আপা তালা মেরে রাখি, ওরা তো আমি বলতে পারবো।
হুম, একটা মেশিন, আলট্রাসাউন্ড মেশিন চিনেন আপনি?
তালা মেরে রেখে যায়। আলট্রা এটা এটা মেশিনটা চিনেন আপনি? ক্লিনিকে আর কি কি করা হচ্ছে দেখতে চাই আমরা। বোঝা গেল এখানে ডেলিভারির পাশাপাশি করানো হয় অবৈধ গর্ভপাত, যদিও নেই ক্লিনিকের কোনো অনুমোদন।
এখানে আমি বলবো আপনি এমনি ওই রকম কিছু হয় না স্যার। ডিএনসি আমাদের সেটও নাই, সেট ভাঙ কোনো কিছু নাই। আপনি খুঁজে দেখেন যা আছে তাই করে, আমার সমস্যা নাই। কিন্তু আমরা এখানে তো নতুন চাকরি
এখানে কিছু হয় না, এই রুমে কিছু হয় না।
না, রুমে হয় যখন আপা যদি আসে হয় হয় একটা না দুইটা ডেলিভারি হয়ে যায়, যেটা সত্যি কথাই বলি, এই অন্য কিছু হয় না, ডিএনসি করা হয় না। ওটা ওটা নষ্ট, দেখেন ভাঙ্গা, ওটা না, ওটা না স্যার, ডিএনসি করে এখানে হয় না স্যার, আপনি দেখেন।
নষ্ট তো কিসের জন্য রাখছেন এখানে? মানে নষ্টটা কিসের জন্য রাখছেন? হ্যাঁ, কেন ডিএনসি? ওটা তো ডিএনসি করা, এটা এটা দিয়ে ডিএনসি করা, এই যে ডিএনসি সব কিছু আছে, এগুলো দিয়ে ডিএনসি করা।
আপনি কি হিসেবে আছেন এখানে? আপনি কি হিসেবে আছেন জানেন যে?
স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন গেল রবিবার সচিবালয়ে জানিয়েছেন, অবৈধ ক্লিনিক বন্ধ করতে নেওয়া হচ্ছে ব্যবস্থা, চালানো হচ্ছে অভিযান। এমন অবস্থায় এ ধরনের গজিয়ে ওঠা অননুমোদিত ক্লিনিক বন্ধ হবে এমনটাই প্রত্যাশা করছে সকলে। Mustafiz Sumon, BIJOY TV, Dhaka.